গোবিন্দ দ্বাদশী দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে গোবিন্দ দ্বাদশী কবে, তার সময়সূচি, গোবিন্দ দ্বাদশীর তাৎপর্য মাহাত্ম্য, অনুষ্ঠানের সময়সূচি। গোবিন্দ দ্বাদশী দু হাজার চব্বিশ একুশে মার্চ বৃহস্পতিবার। গোবিন্দ দ্বাদশীর সময়সূচি, এই দিনে সূর্যোদয় হবে একুশে মার্চ দু হাজার চব্বিশ সকাল ছটা তেত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে একুশে মার্চ দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা চৌত্রিশ মিনিটে। গোবিন্দ দ্বাদশীর তিথি থাকবে একুশে মার্চ ভোর দুটো তেইশ মিনিট থেকে বাইশে মার্চ ভোর চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। গোবিন্দ দ্বাদশী হলো একটি শুভ দ্বাদশী। এটি ঐতিহ্যবাহী হিন্দু ক্যালেন্ডারের ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বাদশী অর্থাৎ বারোতম দিনে পড়ে। গোবিন্দ দ্বাদশী ভগবান বিষ্ণু ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে হিন্দু ভক্তরা একটি সুখী সমৃদ্ধ জীবনের জন্য ঐশ্বরিক আশীর্বাদ পেতে ভগবান বিষ্ণুর পূজা করেন। এই দিনে ভগবান বিষ্ণু নরসিংহ অবতারের পূজা করা হয়, তাই এই গোবিন্দ দ্বাদশীকে নরসিংহ দ্বাদশী হিসাবেও পালন করা হয়। এই উৎসবের উদযাপনগুলি অত্যন্ত বিস্তৃত এবং তাৎপর্যপূর্ণ। এই গোবিন্দ দ্বাদশীর উৎসব এছাড়াও দ্বারকার তিরুমালা ভেঙ্কটস্বামী মন্দির, তিরুমালা তিরুপতি বালাজি মন্দির এবং ভগবান বিষ্ণুর অন্যান্য বিশিষ্ট মন্দিরগুলোতেও জনপ্রিয়। গোবিন্দ দ্বাদশী ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটক হিসাবে অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করা হয়। এই গোবিন্দ দ্বাদশীর কি কি করা হয়? গোবিন্দ দ্বাদশীর দিনে ভক্তরা গঙ্গা, সরস্বতী, যমুনা এবং গোদাবরীর মতো পবিত্র নদীতে আনুষ্ঠানিক স্নান। গোবিন্দ দ্বাদশীর দিনে ভক্তরা গঙ্গা স্নান করেন, তারপর ভগবান বিষ্ণুর নাম জপ করেন। গোবিন্দ দ্বাদশীতে ভক্তরা ভগবান বিষ্ণুর পুণ্ডরীকাক্ষ রূপের পূজা করেন। তারা ফল, ফুল, চন্দন, তিল, ধূপ, ধুনো নৈবেদ্য দিয়ে ভগবান বিষ্ণুকে পূজা করেন। এই দিনে ভক্তরা কঠোর উপবাস পালন করেন এবং উপবাস শেষে বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উপবাস শেষ করেন, তারপর আহার করেন। এই দিনে অ্যালকোহল বা আমিষ জাতীয় খাদ্য গ্রহণ নিষেধ আছে। অনেকে আবার এই গোবিন্দ দ্বাদশীতে বিভিন্ন মন্দিরে সন্ধ্যায় নাম কীর্তনে যোগ দেন। এই গোবিন্দ দ্বাদশীতে ভগবান বিষ্ণুর নাম জপ করা, শ্রী নৃসিংহ কবচ মন্ত্র পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গোবিন্দ দ্বাদশীর তাৎপর্য। গোবিন্দ দ্বাদশীর ধর্মীয় তাৎপর্য অগ্নিপুরাণের মতো বিভিন্ন ধর্মশাস্ত্রীয় শাস্ত্রে বর্ণিত আছে। এই দিনটি ভগবান বিষ্ণুর অনুসারীদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করে এবং গোবিন্দ দ্বাদশী পালন করে এই জগতে তার সমস্ত সুখ ভগবান বিষ্ণু তাকে প্রদান করেন এবং সর্বশেষে সে পরিত্রাণ লাভ করে সরাসরি ভগবান বিষ্ণুর স্বর্গীয় আবাস বৈকুণ্ঠ ধামে গমন করেন। ভগবান বিষ্ণু তার নৃসিংহ অবতারে অসুর রাজা হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন এবং তার ভক্ত প্রহ্লাদকে জীবন রক্ষা করেছিলেন। হিন্দুরা বিশ্বাস করে যে নৃসিংহ দ্বাদশী পালন করে তাদের অতীতের সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তাই এই গোবিন্দ দ্বাদশী অবশ্যই পালন করা কর্তব্য। হরে কৃষ্ণ। নমস্কার।